গুড মর্নিং, কেমন আছো সবাই? হাই, আমার ছোট্ট একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা ছিল অনেক দিন আগের ভিডিও। আমি যখন কলকাতায় গেছিলাম, মানে আমাদের দেশের বাড়িতে যখন গেছিলাম, সেই সময় এই ভিডিওটা করা। আর আজকে ফোন দেখতে দেখতে দেখলাম যে ভিডিওটা ফোনের মধ্যে গ্যালারির মধ্যে থেকে গেছে, আর ভাবলাম চলো তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই জন্য আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই জায়গাটা যারা কলকাতায় আছে অবশ্যই বোধহয় চিনতে পেরেছো, এটা হচ্ছে কলকাতা ইকোপার্ক জাপানিয়া উদ্যান। আর এখানে জাপানে যে যা সব মানে যেই রকম জাপানে থাকে, এইখানে কিন্তু সেই জাপানের মতো করে এই পার্কটাকে সাজিয়েছে। এই যে দেখো কাঠের চেয়ার মতো, ওইখানে কিন্তু বেঞ্চ মানে ব্রেঞ্চ মতো, ওইখানে এত সুন্দরভাবে সাজিয়েছে, ওখানে জল পড়েও নষ্ট হবে না। আর এদিকে আছে জাপানে এইরকম গাছ কেটে ছাতা বানায়, আর ওই ব্যাঙের ছাতার মতো পুরো ছাতাটা। তো চলো, আর ওই যে পেছনে ফুলগুলো দেখছো না, ওইগুলো কিন্তু আমরা ছোটোবেলায় ওই ফুল নিয়ে খেলতাম। আর এইদিকে দেখো সামনে আছে ইকো পার্কের ওই যে নদীটা, মানে নদী বলবো না ঠিক, ওই ঝিলের মতো, কিন্তু ওটা বিশাল বড়। আর ওই যে সামনে দেখো ওইদিকে ওই টাওয়ারটা মনে হয় সম্ভবত আইফেল টাওয়ার। আর ওই টাওয়ারটা দূর থেকে ভীষণ ভালো লাগছিল। আর এই যে দেখো আমরা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছিলো, আর এখানে আমরা খাবারের জন্য ক্যান্টিন থেকে নিলাম, মানে পার্কেই দোকান আছে। আর এখানে ওই নিয়েছি বার্গার, আর নিয়েছি একটা বেড মানে চিকেন পিৎজা। ব্যাস খাওয়া দাওয়া করলাম, যেহেতু অনেকটা হাঁটাহাঁটি করেছি, খিদে পেয়ে গেছিলো। আর ভেতরে অন্য কিছু খাওয়ার মতো কোনো মানে ইচ্ছেই ছিল না। তো যাই হোক ওইগুলো খেয়ে একটু ঘুরলাম। আর এদিকে দেখো আমরা সামনের দিকে আসলাম, আর এসেই দেখি এইখানে ভেবেছিলাম হয়তো কেউ নেই, পুরো ফাঁকা, কিন্তু এখানে এসেই দেখলাম এই যে সামনে দাদা দিদিটাকে দেখছি, ওনারাও এসে এখানে দেখছে। আর ওইখানে আমরাও ভিতরে গেলাম, কিন্তু ভেতরে পুরো দরজা বন্ধ ছিল, ভিতরে আর প্রবেশ করলাম না। আর এই দিকটাতে তো পুরোটা ওই তো এবার এখান থেকে আমরা যাব বাইরে। আর বাইরের দৃশ্যটা এখন যেহেতু দেখতে দেখতে আমরা প্রায় বিকেল হয়ে গেছে, ওই তিনটা চারটা বেজে গেছে। এখন বাইরেরটাতে যাব, আর বাইরেরটা দৃশ্যটাও ভীষণ সুন্দর। এগুলো অনেক আগেকার, আর জাপানের মানুষরা এইভাবেই কিন্তু মানে এইভাবে সাজিয়েছে জাপানে, তো সেইগুলো আমাদের কলকাতাতে ধরে রেখেছে। আর এইদিকে দেখো ওই আইফেল টাওয়ার টাই, আর এত দূর ঘোরার জন্য এখানে কিন্তু একটা সুবিধা আছে, তোমরা দেড়শো টাকা দিয়ে সাইকেল নিয়ে ঘুরতে পারো, বা এখানে তোমরা ওই টয় ট্রেনেও ঘুরতে পারো। তো আমরা এখানে সাইকেল নিয়ে নিয়ে হেঁটে হেঁটে ঘুরলে কী হয়, অনেকটা ফটোশ্যুট করা হয়, তাই জন্য আর সাইকেল নিয়ে হেঁটে হেঁটে ঘুরলাম। কি সুন্দর, আর সবাই এই সাইকেল নিয়ে ঘুরছিল, সাইকেলটা নিশ্চয়ই দেখে চিনতে বুঝতে পেরেছো। আর এই যে দেখো টয় ট্রেন, টয় ট্রেনের জায়গাও আছে।
কোথায় কি আছে সেটাকে।
আর এদিকে আছে গাড়ির লাইন, আর তোমরা চাইলেও গাড়ি দিয়েও ঘুরতে পারো।
হ্যাঁ। হুম,
তো চলো আমরা এখানে একটা দুটো ফটো তুলবো, তারপরে ফিরবো বাড়ি।
রাস্তা আছে।
আজকে অনেকটা ঘুরেছি, পুরো সারাদিন ঘুরে ঘুরে মানে অস্থির হয়ে গেছি।
নিচ দিকে যাবে, নিচ দিকে।
এখন ফিরবো বাড়ি। তো আজকের মতো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ওটা তো যা, এটি এটি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, যাতে সবাই আমার ভিডিওটা দেখতে পারে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো এখন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।